গুড নিউজ, এখন থেকে হোল্ডিং নাম্বার ক্রিয়েট করার জন্য আপনাকে ভূমি অফিসে কষ্ট করে আসা লাগবে না। আপনি যখন ডিসিআর পে করবেন, ডিসিআর পে করার সাথে সাথে খতিয়ান নাম্বার যেটা থাকবে সেটাই কিন্তু অটোমেটিক্যালি হোল্ডিং নাম্বার হিসেবে বিবেচিত হবে। এমন একটি নোটিশ কিন্তু আমার কাছে আসছে, আমার কাছে আছে, সেই নোটিশটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। অবশ্যই এই নোটিশটা প্রত্যেকটা উপজেলা ভূমি অফিসে প্রেরণ করা হয়েছে। তো কি মেসেজে বা এই নোটিশটাতে বা এই বার্তাতে কি বলতেছে সেটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর সেই সাথে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অনেকেই আছেন, আমি দেখি আমার চ্যানেলে অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, পেজটাকে ফলো দেয়, সাবস্ক্রাইব করেন না, সেই সাথে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন না। একটু কষ্ট করে একটা লাইক বাটনে ক্লিক করবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ফেসবুক পেজে যুক্ত হন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। সেই সাথে আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি এখন মোবাইলে, যে মেসেজটা আমার কাছে আসছে বা যে মেসেজটা আমি পেয়েছি সেই মেসেজটা আপনাদেরকে একটু পড়ে শোনাবো। তো চলে যাচ্ছি এখন আমি মোবাইল স্ক্রিনে। Welcome back. তো প্রথমে আমি দেখাচ্ছি মেসেজটা আমি পড়তেছি। এখানে বলতেছে গণ মেসেজটা আসছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প থেকে মেসেজটা আসছে। বিষয়টা হলো, চলমান পরিবর্তিত প্রথম version L M S two point জিরোর মধ্য মাধ্যমে টু পয়েন্ট জিরো এর মাধ্যমে সৃজিত নামজারি খতিয়ানের পাশাপাশি হোল্ডিং নাম্বারও সক্রিয়করণের একটা বিষয় দিয়ে এখানে জানানো হয়েছে এই চিঠিতে। এখানে বলতে উপরোক্ত বিষয় দৃষ্টি আকর্ষণ আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে বর্তমান চলমান পরিবর্তিত ভার্সন ওয়ান পরিবর্তিত ওয়ান ভার্সনে L M S two point zero এর মাধ্যমে সৃজিত নামজারি খতিয়ান সিস্টেমের কর্তৃক সক্রিয় পদ্ধতির নাম্বার প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে প্রশাসনিক সুবিধার্থে প্রশাসনিক সুবিধার্থে সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সিস্টেম কর্তৃক সক্রিয় পদ্ধতিতে হোল্ডিং নাম্বার প্রদান করা হবে। এক্ষেত্রে অটোমেটিক্যালি খতিয়ান নাম্বার যেটা পড়বে সেটাই হোল্ডিং নাম্বার হিসেবে সেটাই হোল্ডিং নাম্বার হিসেবে বিবেচিত হবে। তার মানে ক্লিয়ার বুঝতে পারছেন যে অটোমেটিক্যালি যেটা হচ্ছে আপনারা খতিয়ান নাম্বার পাবেন সেটাই কিন্তু হোল্ডিং নাম্বার হিসেবে বিবেচিত হবে, এমনটাই বলতেছে এই চিঠিতে। তারপর বলতেছে অর্থাৎ খতিয়ান নাম্বার হোল্ডিং নাম্বার একই হবে। এখন থেকে হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার একই হবে, কারণ আপনি যখন ডিসিআর পে করবেন, ডিসিআর পে করার পর সাথে সাথে কিন্তু খতিয়ান নাম্বারটা পাবেন। খতিয়ান নাম্বারটা যেটা হবে সেটাই কিন্তু হোল্ডিং নাম্বার হিসেবে গণ্য হবে, এমনটাই বলতেছে। তো এখানে আরো বলতেছে, উল্লেখযোগ্য নাগরিক কর্তৃক ডিসিআর ফি পরিশোধ করার পর অটোমেটিক্যালি অটোমেটিক্যালি খতিয়ান নাম্বারও অটোমেটিক্যালি হোল্ডিং নাম্বার পড়বে। তার মানে আগে যেরকম প্রথম পর্যায়ে যখন আসছিল তখন কিন্তু আমরা যারা খতিয়ান পে ডিসিআর পে করছিলাম, ডিসিআর পে করার পর কিন্তু সাথে সাথে কিন্তু আমরা খতিয়ান নাম্বারটাও সাথে সাথে খতিয়ানের পাশে ডান পাশে কিন্তু হোল্ডিং নাম্বারটাও আমরা দেখতে পারছিলাম। সেরকম ভাবে আবারও সেটাই চালু হচ্ছে, আমার যেটুকু বলতেছে এখানে যেটুকু বুঝলাম। এমত অবস্থায় তাকে এমত অবস্থায় তাকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তার মানে এটা কিন্তু আপনাকে দিয়েছে সহকারী কমিশনার ভূমি বরাবর, মানে উপজেলা প্রত্যেকটা উপজেলা ভূমি অফিসে এটা কিন্তু প্রেরণ করা হয়েছে সহকারী কমিশনার ভূমি বরাবর। তো আশা করি বুঝতে পারছেন। এই হলো মূলত চিঠি। এটা হচ্ছে প্রত্যেকটা ভূমি অফিসে এই মেসেজটা দিয়ে দিয়েছে, মানে এই চিঠিটা চলে আসছে, তার মানে এটা কিন্তু কার্যকর হবে এখন থেকে। যখন ডিসিআর পে করবেন, ডিসিআর পে করার সাথে সাথে কিন্তু এটা কার্যকর হবে। আমি আপনাদেরকে একটা খতিয়ান দেখাচ্ছি। তো আমার হাতে একটা খতিয়ান আছে, এই খতিয়ানটা দেখেন। এই খতিয়ানটা হচ্ছে অনলাইন ডিসিআর, এটা হচ্ছে অনলাইন ডিসিআর। এখানে অনলাইন ডিসিআরও আছে, এই পাশে ডিসিআর, এই পাশে হচ্ছে খতিয়ান আমি প্রিন্ট করে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক আগে এটা হচ্ছে আমি পে করছিলাম দুই বারোতে, দুই বারো চব্বিশে আমি এটা ডিসিআরটা পে করছিলাম। তো এই ডিসিআর এ কিন্তু খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার একই আছে, অটোমেটিক্যালি হোল্ডিং নাম্বারটা পড়ছে। আমি আপনাদের স্ক্রিনে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এখানে দেখেন খতিয়ান নাম্বার আবার হোল্ডিং নাম্বার কিন্তু একই রাখছে। তার মানে এটা থেকে বোঝা যাচ্ছে যে আগে যেরকম মানে প্রথম পর্যায়ে আপডেট আসার পর, প্রথম পর্যায়ে ডিসিআর পে করার পর যে সিস্টেমটা ছিল অটোমেটিক্যালি খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার একই ছিল, সেম পর্যায়ে আবার হোল্ডিং নাম্বার আর খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার একই পড়বে। এক কথা বলতে গেলে ডিসিআর পে করার পর আপনাকে হোল্ডিং নাম্বার ক্রিয়েট করার জন্য ভূমি অফিসে যাওয়া লাগবে না, আপনি অটোমেটিক্যালি হোল্ডিং নাম্বার পেয়ে যাবেন বাসায় বসে। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, তো যোগাযোগের মাধ্যম হলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। তো এই ছিল মূলত ভিডিওটা, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।